আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হচ্ছে যে হারিয়ে যাওয়া মোবাইল ফেরত পাওয়ার উপায় কি, আর হারিয়ে গেলে কিভাবে জিডি করবেন, কখন বা ফেরত পাবেন, জিডি না করলে কি হতে পারে, জিডি করলে বা লাভ কি, জিডি করলে কি মোবাইল ফেরত পাওয়া যায়, জিডি করলে কোথায় কখন কিভাবে করবেন, বিনা টাকায় কিভাবে জিডি করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা করব। অর্থাৎ মোবাইল ফোন চুরি বা ছিনতাই হলে বা হারিয়ে গেলে ফেরত পেতে যা যা করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা। আশা করি এখনো পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন অন্য সকল বন্ধুরা দেখে উপকৃত হয়। তো চলুন সরাসরি ভিডিওয় প্রবেশ করি। বর্তমানে মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় বস্তু হয়ে উঠছে মোবাইল ফোন। মোবাইল ফোন ছাড়া যেন এক মুহূর্তও চলা কঠিন। তথ্য প্রযুক্তির এই যুগে একেবারে জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে যাচ্ছে এই ডিভাইসটি। তো এই গুরুত্বপূর্ণ ডিভাইসটি বা মোবাইল ফোনটি হারিয়ে গেলে বা ছিনতাই হয়ে গেলে প্রথমে আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আপনার অপারেটর সার্ভিসে ফোন করে সিম লক করে দিতে হবে। তা না হলে আপনাকে ক্ষতির মুখোমুখি হতে পারে। ফলে ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে অনেক সময় ভোগান্তির মুখে পড়তে হয়। যেমন চুরি বা ছিনতাই হওয়া মোবাইল ফোনটি কখনো কখনো অপরাধমূলক কাজে কিন্তু ব্যবহৃত হতে পারে। সেই ক্ষেত্রে মোবাইল ও সিমের রেজিস্ট্রেশন অনুযায়ী এর প্রকৃত মালিক গ্রেপ্তার হয় বা হয়রানির শিকার হয়। একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। ধরেন আমার একটি মোবাইল ফোন হারিয়ে গেল, সেইখানে আমার সিম আছে। তো মোবাইল ফোন যখন হারিয়ে গেছে তখন অবশ্যই তার সাথে সিমও রয়েছে। এই সিম দিয়ে অপরাধকারীরা যদি কোনো অপরাধ করে থাকে, আর সাধারণত যারা অপরাধ করে থাকে আশ্চর্যের বিষয় হলো দেখবেন যে অনলাইনে যে প্রতারণাগুলো হয় এই অধিকাংশ ক্ষেত্রে কিন্তু এই দুই নম্বরই সিম, অর্থাৎ পাওয়া সিম অথবা চুরি করা সিম কিংবা কারোর থেকে ছিনতাই করে নিয়ে আসা সেই সিম বা সেই ধরনের সেট, অর্থাৎ পুলিশ প্রশাসন কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন এটা ট্রেস করার চেষ্টা করে, অর্থাৎ খুঁজে বের করার চেষ্টা করে, তখন দেখা যায় যে প্রথমে কি করবে যে ওই সেটে যে সিমটা ব্যবহৃত হচ্ছে সেই সিমটার প্রকৃত মালিককে, তো তাকে খোঁজ নিয়ে দেখা গেল যে এই সিমটা আমার নামে রেজিস্ট্রেশন করা, বাট আমি কিন্তু ব্যবহার করতেছি না, আমার মোবাইলটা বা সিমটা চুরি হয়ে গেছে। দেখেন প্রথমে এসে ধরবে কিন্তু আমাকে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো এই জন্য যারা অপরাধ করে থাকে, অপরাধী ব্যক্তি, তারা কি করে, অন্যের সিম অন্যের সেট এগুলো ব্যবহার করার চেষ্টা করে, যেন তারা আইনের হাত থেকে সেফ জোনে থাকে, রক্ষা পেতে পারে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের যেন না ধরতে পারে। কিন্তু শেষ পর্যন্ত কিন্তু আইনেরই জয় হয়।
মানে শেষ পর্যন্ত অপরাধীরা কিন্তু মানে গ্রেপ্তার হয়। যাই, এই বিষয় নিয়ে আলোচনা করলে অনেক বড় হয়ে যাবে, এই বিষয় নিয়ে এখন আর আজকে আলোচনা করবো না। আজকে আমরা যেটি আলোচনা করব যে ফোন হারিয়ে গেলে যা যা করবেন। মোবাইল ফোন হারিয়ে গেলে বা ছিনতাই হলে প্রথমেই অপারেটর সার্ভিসে ফোন করে সিম লক করে দিতে হবে, প্রথমে যেটা বললাম। এরপর সাধারণ ডায়েরি করতে হবে। ফোন যেখানে হারিয়েছে তার নিকটস্থ থানায় উপস্থিত হয়ে সাধারণ ডায়েরি করতে পারবেন। এই সময় ফোনের আইএমই নম্বর, ফোনে ব্যবহৃত সিমের নম্বর, এই সবগুলো কিন্তু উল্লেখ করতে হবে। অবশ্যই আপনারা আইএমই নম্বর চেক করবেন। আইএমই নম্বর কী করে চেক করবেন? আপনারা প্রথমে তো সাধারণ ডায়েরি করার সময় ফোন ক্রয়ের রসিদ, সিম রেজিস্ট্রেশন ডকুমেন্ট ইত্যাদির মানে কপি নিয়ে যেতে হবে। মূল কপি নিজের কাছে রাখবেন এবং যত্ন সহকারে রেখে দেবেন। আপনি দরকার হলে ফটোকপি করে নিয়ে থানাতে যাবেন, কারণ যখন এই ফোনটা পাওয়া যাবে তখন কিন্তু নেওয়ার সময় অরিজিনাল কাগজপাতি দেখতে পারে। এরপরে আপনারা বিনা টাকায় মানে এই জিডি করার জন্য কোন পন্থাটা অবলম্বন করবেন? অনেকেই কি করে, দালাল ধরে বা অন্য কারোর কাছে যায়, যাওয়ার পরে কি করে তার কাছে অনেক পরিমাণ টাকা দেয়। সে চিন্তা করে আমার 10, 15, 20, 30, 40, 50 এমনকি 1 লাখ টাকার ফোনও হারিয়ে যেতে পারে, তা আমার 2, 5, 7, 10 যদি চলে যায় তাহলে কোনো সমস্যা নেই। তখন কি করে, এই টাকা আদান প্রদান করে। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, এই কাজটি আপনারা কখনোই করবেন না। কারণ এই ঘুষ দেওয়া এবং নেওয়া অর্থাৎ আদান প্রদান একই কিন্তু অপরাধ। এটা যেমন রাষ্ট্রীয় আইনে অপরাধ, ঠিক তেমনিভাবে এটা কিন্তু ধর্মীয় আইনেও অপরাধ। সুতরাং এই বিষয়টি সকলকে সতর্ক থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তাহলে কি করবেন, বিনা টাকায় কিভাবে করবেন? আপনি সরাসরি চলে যাবেন থানায়। থানাতে যাওয়ার পরে আপনি খুঁজে বের করবেন ডিউটি অফিসারের রুম কোনটা। ডিউটি অফিসারের রুমে যে ডিউটি অফিসারের কাছে যাবেন, পুরো বিস্তারিত ঘটনাটি বলবেন। এইখানে একটি আবেদন লিখে নিয়ে যেতে পারেন আপনি, যদি আপনি জানেন। তো এই আবেদনটি কোথা থেকে লিখবেন? এই আবেদনটি লেখার জন্য আপনি আপনার পার্শ্ববর্তী কম্পিউটারের দোকানে যাবেন, যে তাকে ঘটনাটি বলবেন, বিশেষ করে কে, কখন, কোথায়, কিভাবে। লেখার ক্ষেত্রে এই বিষয়গুলো যেন ভেতরে থাকে, অর্থাৎ আপনি কখন হারাই গেছিল, কবে হারাই গেছিল বা কোন তারিখ হারাই গেছিল। ধরেন আপনি 5 দিন 10 দিন পরে এসে জিডি করতে পারেন, সাথে সাথে জিডি করতে পারেন, ওই দিনের তারিখটা আপনাকে উল্লেখ করতে হবে, ওই সময়টা উল্লেখ করতে হবে। এবার কোন জায়গাটা হারাই গেছে মোবাইল, যেখানে হারাই গেছে সেই সুনির্দিষ্ট মানে ঘটনাস্থলটা আপনার উল্লেখ করতে হবে। কিভাবে হারাইছে, অর্থাৎ আপনি ওইখানে বেড়াতে গেছিলেন, আপনার মানিব্যাগের সাথে চুরি হয়ে গেছে, নাকি কোনো ছিনতাইকারী আপনার মোবাইলটা ছিনতাই করে নিয়ে গেছে, অথবা আপনার বসত ঘরে থেকে নিয়ে গেছে। মানে মধ্য কথা হলো যেভাবে নিয়ে গেছে সেই সমস্ত ঘটনার পূর্ণাঙ্গ বিবরণ দিয়ে একটা আবেদন লিখতে হবে। তো আবেদনটা আপনি লিখে নিয়ে গেলেন। যদি আপনি আবেদনটা লিখতে না পারেন অথবা লিখে না নিয়ে যেতে পারেন, তাহলে কি করবে ডিউটি অফিসার তখন কি করবে, আপনার একটা আবেদন লেখাবে, মোবাইলটির আইএমই নম্বর এবং সিম নম্বর উল্লেখ সহ আপনার একটা জিডি প্রদান করবে। তো এই জিডি প্রদান করলে তারপরে আইএমই নম্বর দিয়ে ট্র্যাকিং করে সেটি উদ্ধার করার চেষ্টা করবেন। অনেক ঝামেলার বিষয়, আমি সেটা বলছি না। তবে এইখানে যেটি অনুরোধ করব যে আপনারা সাথে সাথেই এই বিষয়টি নিয়ে মানে বিরক্ত বোধ করবেন না, অথবা মানে খুব বেশি মানে অস্থিরতা বোধ করবেন না, ধৈর্য ধারণ করবেন। ধরেন একটা মোবাইল ফোন আপনার চুরি হয়ে গেল, মোবাইল ফোনটা কিন্তু ব্যবহৃত হচ্ছে না, বন্ধ রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু বের করা একটু টাফ ব্যাপার হয়ে যায়। অর্থাৎ এই অনেক সময় কি করে, 1-2 মাস হয়ে গেলে তারপরে চিন্তা করে এখন তো আর কেউ খোঁজাখুঁজি করতেছে না, তো তখন তিনি ওই ফোনটা অন করে, আর যখনই অন করে তখনই কিন্তু মানে ধরা পড়ে। যাক, আমি এই গোপন রহস্যটা বলতে চাচ্ছিলাম না, কারণ তাহলে পুলিশ বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মানে উদ্ধার করার মানে ক্ষেত্রে একটু সমস্যায় পড়তে হয়। এই জন্য দেখা যায় যে কারোরটা সাথে সাথে হয়ে যায়, কারোরটা 1-2 মাস সময় লাগে, কারোরটা 5-6 মাসের সময় লাগতে পারে। এই জন্যই অনুরোধ করছি যে আপনারা অধৈর্য হবেন না, সবসময় সময় দিবেন। এবার ধরেন আপনার হলো ফোনটি পাওয়া গেল, পরবর্তী সময় যদি হারানো ফোনটি খুঁজে পাওয়া যায় তাহলে ওসির মাধ্যমে আবেদনকারী ফেরত পাবেন কিন্তু এই ফোনটা। আগে ওসির মাধ্যমে দিত, এখনও দেয়, আবার কোথাও কোথাও এসপি স্যারের মাধ্যমে দেয়। খুঁজে না পাওয়া গেলেও কিন্তু ব্যবহারকারীকে থানা থেকে জানিয়ে দেওয়া হয় যে আপনার এই ফোনটি এখন আর পাওয়া যাবে না, এটির আশা আপনি ছেড়ে দেন। পুলিশের এই সেবা দেওয়া হয় কিন্তু বিনামূল্যে, বিষয়টি মনে রাখবেন। আবার অনেকে কিন্তু অনৈতিক কোনো কিছুর আশা করতে পারেন। আপনার মোবাইল ফোনটি যদি অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম হয় তাহলে সেটি কোথায় আছে তা গুগলের মাধ্যমে কিন্তু শনাক্ত করা যায়। এবার আপনার যে করণীয় বা আপনি যে কাজটা করতে পারেন আপনার সেফ অ্যান্ড সিকিউরিটির জন্য, সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি কি করবেন, যে কোনো কম্পিউটার অপারেটরের দোকানে যেয়ে মানে http/ww.google.com/android/find এটা লিখবেন। লিখে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে যে জিমেইল ব্যবহার করছেন সেই জিমেইল ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। মনিটরে ফাইন্ড my device নামের একটি কিন্তু অপশন দেওয়া আছে বা ওই জায়গায় চলে আসবে, সে অপশনটি অ্যাকসেপ্ট করবেন। অথবা আপনার আইডি কার্ড দিয়ে গুগলে ফাইন্ড my phone লিখে সার্চ দিতে পারবেন। গুগল মনিটরে আপনার ফোনের লোকেশান দেখাবে। নিচে রিং অপশনে ক্লিক করলে আপনার ফোনে রিংটোন কিন্তু বেজে উঠবে। সাইলেন্ট মোডে থাকলেও কিন্তু সমস্যা নেই, রিংটোন বাজবে। আপনার ফোনটি যদি হারিয়ে না গিয়ে আশপাশে কোথাও পড়ে থাকে তাহলে কিন্তু আপনি রিংটোন শুনে খুঁজে পাবেন। অনেক সময় দেখা যায় যে আমার মোবাইল পাশে আছে, আমি পাচ্ছি না, এত কিছু করার দরকার নেই, আগে ওই যে কান নিয়ে গেছে সিলে, সিলের পিছনে না দৌড়ায় আপনি আগে কানটাকে দেখবেন। তো এটাই ছিল আজকের আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ধন্যবাদ সকলকে।